কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লক্ষ্মীপুর গ্রামের বিভিন্ন দোকানে নেশাজাতীয় দ্রব্য বিক্রির অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে অভিযুক্তদের বাড়ি ও দোকানে অভিযান চালিয়ে চারজনকে আটক করে পুলিশ। প্রসঙ্গত, অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর লক্ষ্মীপুর গ্রামের মহিলারা গত মঙ্গলবার নেশার কারবার বন্ধের দাবিতে গ্রামে বিক্ষোভ প্রদর্শন করেন। এই বিক্ষোভের ঘটনার পর থেকেই নেশার কারবার চালানো ব্যক্তিরা রাস্তাঘাটে তাদের হুমকি দিচ্ছেন বলে অভিযোগ। ফলে গ্রামের মহিলারা একত্রিত হয়ে এলাকায় নেশার সামগ্রী বিক্রি বন্ধের দাবিতে শুক্রবার কালিয়াগঞ্জ থানার পুলিশের দ্বারস্থ হন। এদিন মদ ও গাঁজা বিক্রির সঙ্গে যুক্ত ছয় জনের নাম সহ একটি লিখিত অভিযোগ দায়ের করেন মহিলারা। মহিলাদের সেই অভিযোগের ভিত্তিতে কালিয়াগঞ্জ থানার পুলিশ শুক্রবার রাতে অনন্তপুরের লক্ষ্মীপুর গ্রামে অভিযুক্তদের দোকান ও বাড়িতে তল্লাশি চালায়। পুলিশি তল্লাশি চালানোর সময় মদ গাঁজা না পেলেও অভিযুক্ত চারজনকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মানিক বর্মন বলেন,
এখানে আমি তো ওই পাশের দোকানে ছিলাম, দেখতেছি পুলিশ ঢুকে মানে কিসের কিসের বোতল নিয়ে গেল, এইটুকুই দেখলাম।
কিসের বোতল এগুলা?
ওটা বলতে পারলাম না কিসের না কিসের, ওটা আমি জানি না কি করে বল কিসের না কিসের।
কি মনে হয় আপনার?
দোকানটা কিসের?
দোকানটা তো এমনি চপ টপ ঘুগনি টুগুনি দেখা যাচ্ছে।
কি পেলো এখানে পুলিশ?
এখানে কি পেলো? বোতল, হ্যাঁ বোতল পাইছে,
বোতল পেয়েছে?
মদের বোতল নাকি?
বিয়ার বিয়ার।
বিয়ারের বোতল এখানে বিক্রি করতো নাকি?
তা বলতে পারলাম না, খাওয়ার জন্য কে বলে চাইছিল, ও নিয়ে আসছে খাওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.